এই এখানে কি নতুন স্ট্যান্ড করছে নাকি?
আগে মুড়ে আছিল অনেক জায়গা,
কবে থেকে?
অনেক দিন হয়ে গেছে।
এখানে কয়দিন ধরে স্ট্যান্ড করছে?
এটা স্টার্ট করছে না, এটা আমরাই
এইখানে যে যানজট আজকে দেখলাম, এটা তো কোনোদিন দেখিনি, আজকে তো প্রথম। এর কারণ কি?
এই অটো অটো লাগে দাম দর যাবে।
না, এটা তো কোনোদিনই বাজে না, তোমাদের এত গাড়িও তো এখানে থাকে না। এটা কবে থেকে, মানে আজকে থেকে করলা তোমরা নাকি?
না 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 না, আর আগে থেকে একদম তো আমরা সিরিয়ালে সাইড করে থইয়া তারপরে আমরা যাত্রী বইরা যাই।
তাহলে হ্যাঁ, এটা কে অর্ডার দিচ্ছে কে?
অর্ডার তো কেউ দিছে না, নিজেরা নিজেরাই।
মানে তোমরা নিজের নিজেরাই করছো?
হ্যাঁ
এই যে একটা নতুন যানজট যে শুরু হইলো, তোমাদের কোনো নেতা নাই? দেখা নাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ আছে, লোকজন আছে।
তোমরা দেখছো পিছনের অবস্থা? এই রাস্তায় তো আমি এই পাঁচ বছরে কোনো যানজট দেখিনি, আজকে দেখলাম। কি একটা অবস্থা! হ্যাঁ, কিভাবে মেডিকেল কলেজের সামনের রাস্তাটা এই যে বন্ধ করে রাখছে, সিএনজি দেয়া বন্ধ করে একবারে ব্লক করে ফেলছে। এই ব্লক করার কারণে এই মেডিকেল কলেজ গেট থেকে চরপাড়া পর্যন্ত বিশাল যানজট, যে যানজটটা আমরা কোনোদিনই দেখি নাই, আজকেই প্রথম দেখলাম। এবং এটা নাকি নিয়ন্ত্রণ করার কেউ নাই। তো প্রশাসন কি কারণে আসছে, কি করে প্রশাসন? প্রশাসনের কাজ কি? এই শহরের কি কোনো কর্তৃপক্ষ নাই? তারা কি এটা দেখে না? এই যে কি একটা যানজট করে রাখছে এই রাস্তায়, তো এখান থেকে এই দিকের যানজট কোনো সময় হয় না, যানজট যেটা সেটা হলো ওই পাশে হয়, পশ্চিম পাশে। পূব পাশে কোনোদিন এরকম যানজট এখানে হয় না। এটা আজকেই প্রথম দেখলাম।